ও সোহাইব, তুমি রোম দেশের বাসিন্দা ছিলে, তুমি রোম দেশ থেকে এসে এই মক্কায় ব্যবসা বাণিজ্য করে এখানে অনেক অর্থ সঞ্চয় করেছো, অনেক সম্পদের মালিক হয়েছো। এখন তুমি মক্কার সম্পদ হিজরত করে মদিনায় নিয়ে চলে যাবে, এটা আমরা হতে দেব না, তোমাকে যেতে দেব না। ও সোহাইব, যদি তুমি তোমার সমস্ত সম্পদ আমাদেরকে দিয়ে যাও তাহলে তোমাকে হিজরত করার অনুমতি দেওয়া হবে, অন্যথায় তোমাকে হিজরত করতে দেওয়া হবে না। হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ঈমান এত মজবুত ছিল, এত পাকা ছিল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে তিনি এত মনে প্রাণে ভালোবেসেছিলেন, দুনিয়ার সম্পদকে লাত মেরে মক্কার কুরাইশদেরকে বলেছিলেন, ও মক্কার মানুষেরা, আমি আমার সমস্ত সম্পদ তোমাদেরকে দিয়ে দিলাম, তার পরিবর্তে আমাকে শুধু নবীজির সাথে মদিনা শরীফে হিজরত করার অনুমতি দাও। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আলোচনার বিষয় হলো ইসলামের প্রাথমিক যুগে নব মুসলিম সাহাবীদের উপর নির্মম অত্যাচারের করুণ ঘটনা। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পিতার নাম ইয়াসির। ইয়াসির তার এক ভাই হারিয়ে যায়, তাকে খোঁজার জন্য তিনি মক্কা শরীফে আসেন। মক্কা শরীফে এসে সেখানে একজন ব্যক্তির সাথে পরিচিতি লাভ হয়, যার নাম হচ্ছে হযরত আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কাছেই থাকেন এবং তার এক কন্যা যার নাম হচ্ছে সুমাইয়া, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন। ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভেই জন্মগ্রহণ করেন হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তারা মক্কায় অবস্থান করছিলেন, সেই সময় যখন ইসলাম প্রকাশ হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং তার আম্মাজান হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও নবীজি ইসলামের দাওয়াত দেন। তারা সপরিবার ইসলাম কবুল করেন। ইসলাম কবুল করার কারণে মক্কার মুশরিকরা ইয়াসির পরিবারকে নিষ্ঠুরভাবে নির্যাতন করতে থাকে, বিভিন্ন ধরনের কষ্ট তাদেরকে দিতে থাকে। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে মক্কার মুশরিকরা এত কষ্ট দিত, এত কষ্ট দিত, উত্তপ্ত রৌদ্দুরে মক্কার মরুভূমি বালিকণার উপরে আমাকে শুইয়ে দিত এবং আমাকে এত নির্মমভাবে নির্যাতন করত যে আমি বেহুশ হয়ে যেতাম। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কখনো কখনো আমাকে পানিতে চোবানো হতো এবং কখনো কখনো আমার শরীরে লোহার পোশাক পরিধান করিয়ে দিয়ে উত্তপ্ত রৌদ্দুরে দাঁড় করিয়ে রাখত, বেঁধে রাখত। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে মক্কার কুরাইশরা আমাকে কখনো কখনো জ্বলন্ত আগুনের অঙ্গারের মধ্যে শুইয়ে দিত এবং সেই অবস্থায় তারা আমার উপরে নির্যাতন করত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কষ্ট দেখে, এই নির্মম অত্যাচার দেখে নবীজি বলতেন, ও আম্মার বিন ইয়াসির, সবর করো, ধৈর্য ধারণ করো। কখনো কখনো নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, হায় আল্লাহ, তুমি আম্মার বিন ইয়াসিরের পরিবারকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। কখনো কখনো নবীজি বলতেন, ও আম্মার বিন ইয়াসির, তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। নবীজি তাদের সান্ত্বনা দিতেন। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাব্বাব, হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এনাদেরকে মক্কার মানুষেরা এত নির্যাতন করত, এত কষ্ট দিত, এত নির্মমভাবে তাদের উপরে অত্যাচার করত, যেটা বর্ণনা করার অতীত। একদিন আবু জাহাল সে যাচ্ছে, যেতে যেতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মুখে পড়ে যায়। আবু জাহাল সে একটা বর্ষা নিয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানে লক্ষ্য করে আঘাত করল, যার ফলে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাতেই ইন্তেকাল করেন, শহীদ হয়ে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের মহিলাদের মধ্যে সর্বপ্রথম শহীদ। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোম দেশের বাসিন্দা ছিলেন। রোমানরা একসময় তাদের এলাকায় আক্রমণ করে এবং তাতেই হযরত সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটক করে তারা নিয়ে চলে যায়। সেখান থেকে মক্কার একজন মানুষ তাকে খরিদ করে, ক্রয় করে মক্কায় নিয়ে আসে। মক্কায় হযরত আব্দুল্লাহ বিন জুদআন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খরিদ করে, ক্রয় করে তাকে আজাদ করে দেন। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলামের দাওয়াত পেশ করলেন, তিনি ইসলাম কবুল করলেন এবং যখন নবীজি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করবেন, সেই সময় হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নবীজির সাথে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার নিয়ত করলেন, সংকল্প করলেন। মক্কার মুশরিক কাফেররা সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে দিলেন। ও সোহাইব, তুমি রোম দেশের বাসিন্দা ছিলে, তুমি রোম দেশ থেকে এসে এই মক্কায় ব্যবসা বাণিজ্য করে এখানে অনেক অর্থ সঞ্চয় করেছো, অনেক সম্পদের মালিক হয়েছো। এখন তুমি মক্কার সম্পদ হিজরত করে মদিনায় নিয়ে চলে যাবে, এটা আমরা হতে দেব না, তোমাকে যেতে দেব না। ও সোহাইব, যদি তুমি তোমার সমস্ত সম্পদ আমাদেরকে দিয়ে যাও তাহলে তোমাকে হিজরত করার অনুমতি দেওয়া হবে, অন্যথায় তোমাকে হিজরত করতে দেওয়া হবে না। হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান এত মজবুত ছিল, এত পাকা ছিল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে তিনি এত মনে প্রাণে ভালোবেসেছিলেন, দুনিয়ার সম্পদকে লাত মেরে মক্কার কুরাইশদেরকে বলেছিলেন, ও মক্কার মানুষেরা, আমি আমার সমস্ত সম্পদ তোমাদেরকে দিয়ে দিলাম, তার পরিবর্তে আমাকে শুধু নবীজির সাথে মদিনা শরীফে হিজরত করার অনুমতি দাও। মক্কার মানুষেরা তার সমস্ত সম্পদ নিয়ে নিয়ে তাকে হিজরত করার অনুমতি দিল। হযরত সোহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পদ ছেড়ে দিয়ে খালি হাতে তিনি মক্কা থেকে মদিনা শরীফে হিজরত করলেন এবং মদিনা শরীফে নবীজির দরবারে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘটনা শুনে বললেন, রাবিহাল বাইউ আস-সুহাইব, সুহাইব এই ব্যবসায় অনেক মুনাফা অর্জন করেছে, অর্থাৎ সে দুনিয়া ত্যাগ করে পরকালের আশায় আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়াকে লাত মেরে, দুনিয়াকে পিছনে ফেলে, দুনিয়ার সম্পদকে বিসর্জন দিয়ে সে যে হিজরত করেছে, খুব মুনাফা অর্জন করেছে। তারই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পবিত্র কোরআনুল মাজিদের সূরাতুল বাকারার দুশো সাত নম্বর আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাদের জান মালকে তারা বিলীন করে দেন আর জান মালকে উৎসর্গ করে দেন। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি দয়ালু। তারপর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম সারির মুসলিমদের মধ্যে তিনিও একজন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কামারের কাজ করতেন, লোহার জিনিস তৈরি করতেন। মক্কার একজন কাফের যার নাম হচ্ছে আস বিন ওয়াইল, এই আস বিন ওয়াইলের অর্ডার মতো হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি তরবারি বানিয়ে দেয়। আস বিন ওয়াইলের কাছে যখন তার মজুরি চাইতে যান, তখন আস বিন ওয়াইল খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে, ও খাব্বাব, তোমাকে আমি এক কড়িও দেব না, অর্থাৎ তাদের ভাষায় তোমাকে তোমার মজুরি এক টাকাও দেব না, যতক্ষণ না পর্যন্ত তুমি মুহাম্মাদকে অস্বীকার করবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে এক টাকাও দেব না। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উত্তরে বললেন, ও আস বিন ওয়াইল, তুমি যদি মারা যাও এবং পুনরায় দ্বিতীয়বার আবার যদি জীবিত হও এবং আমাকে বলো যে তুমি মুহাম্মাদকে অস্বীকার করো, ইম্পসিবল, কখনোই সম্ভব নয়। এই কথা শুনে মক্কার কাফের মুশরিক আস বিন ওয়াইল বলল আশ্চর্য হয়ে, আচ্ছা, আমি মারা যাবার পরে আমাকে কি দ্বিতীয়বার আবার জীবিত করা হবে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, অবশ্যই তোমাকে আবার দ্বিতীয়বার জীবিত করা হবে। তখন আস বিন ওয়াইল বলল, ও খাব্বাব, আমি মারা যাব, মারা যাবার পর আমাকে যখন দ্বিতীয়বার জীবিত করা হবে সেই সময় আমি তোমাকে তোমার তরবারি বানানোর যে মজুরি, সেই মজুরি আমি দেব। তারই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মারিয়ামের সাতাত্তর থেকে নিয়ে আশি নম্বর আয়াত নাজিল করলেন, আফারাআইতাল্লাযী কাফারা বিআয়াতিনা ওয়াকালা লাউতিয়ান্না মালাও ওয়া ওয়ালাদা। আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে আমার আয়াতকে অস্বীকার করে, কোরআনুল মাজিদকে অস্বীকার করে, এবং সে বলতে থাকে লাউতিয়ান্না মালাও ওয়া ওয়ালাদা, আমাকে মরণের পরে অনেক সম্পদ দেওয়া হবে, সন্তান দেওয়া হবে। আল্লাহ বলছেন কাল্লা সানাকতুবু মা ইয়াকুলুনা ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা। না না, কখনোই নয়। তারা যেটা বলে যেটা করে সেগুলো সব আমি নোট করে রাখছি, লিপিবদ্ধ করে রাখছি। ওয়ানামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা, এবং তাদের আযাবকে আমি বৃদ্ধি করে দেব, তাদের আযাবকে আরো কঠিন করে দেব।